আমার চুলে কাছে আসো দুটো চলে আসুক কেনো তুমি নাড়ে আজকে আর না ফোটো তোমার দাদা চলে আসুনই দাদা আসার আগে সেটাই সাবলটা ভরতেই হবে আজকে যে তুমি ফোটো না না শোনা ও কিছু না ও তোমার স্যাটার সাবলটা বলে আমি যাবো না বৌদি তুমি যা করে তাড়াতাড়ি করে না হলে দাদা চলে আসবে দেখ্ষুনি बंचुदार ऐसा टाइम हो पहले ना हुआ तो तो तादाद में पीछे ही दो जल्दी पाला हो एक दिन ही बंचुदार के रास्ते पहले ना उस साइड अभी है तो वो ना ना आते ही कौन है आज की तुम ही जाओ है है जाची जाची फोटो तुम ही दिख दे तादाद ही चले जाओ ना उन्हें हमारे बहुत तुम्हारे कमर साइड देखे पहले हमारे साइड अभी है देवे अच्छा वो थी आज का आशीर्वाद ले कल के आवारा आज वो ना ना कल বাকি খেলাটা নয় সেদিন কি হবে আচ্ছা তাই এসো কি হলো বড় ব্যাপারটা লেউড়াই ফুট বৌদির বাড়িতে কি করছিল আমি বড় সিওর এবারে নিশ্চয়ই কোনো ঘাবলা কেস আছে ফুটো আই ফুটো বেলাoverlineটা বাজে গেল কাঙ্কি না শুধু বসে বসে খিলবে।

তারপর দেখছি হ্যাঁ দেখো তুমি ব্যাপারটা তো আমার ঠিক লাগছে না কি কিনা আবার হাঁটতে গেছে ধরেছি ওরা কিছুতে একটা গড়বড় আছে এখানে কি গড়বড় আছে কোন ও লেওড়া তোরা আ এখানে বলছি কি হয়েছে নান্টুদা লেওড়া ওই পাশের পাড়ে ঝুমা বৌদি আছে না ঝুমা বৌদি ও যার বাসে রাত্রিবেলা নাইট গার্ডে চাকরি করে ওই ঝুমা বৌদি হ্যাঁ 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 ওই ঝুমা বৌদি তো ঝুমা বৌদি কি হয়েছে আর বলিস না সকালবেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে কিন্তু আমার মতে এইটা ঢুকছে না যে বৌদির বাড়িতে ফুটো সকালবেলা কি করছিল তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি কই না তো পল্টু দা ফুটো দা এইসব ব্যাপারে কিছু বলেনি তাছাড়া ফুটো তো কদিন ধরে আসছে না ফুটোর সাথে বৌদির কোনো লকপক চলছে না তো বাড়ার বল বৌদির বর কিন্তু হেবি বারোশো দা বাড়া ফুটোকে কেলিয়ে পুরো থেঁতে করে দেবে সেও তাতে আমাদের কি মা আমি হাঁটতে গেলাম বাচ্চাটা রোজ সকালবেলা উঠে কোথায় যাচ্ছি আজকে লেবার আমি দেখেই তবে ছাড়বো

মাগি দরজা খল মাগি চলো মাগি তাড়াতাড়ি দরজা খল আই ঘর মেরেছে আজকে মনে কপালে দুঃখ আছে বড়া ঝুমল বড় নাইট ডিউটি করে লেوڑا বাড়ি চলে আসে না এই তালে আমিও কেটে পড়ি নালে আমারও সারাটা গরম করে দেবে এ লেوڑا কি হবে ভাই আজকে মনে কপালে আমার খুব দুঃখ আছে জানো লেলা লেوڑا তোমার বড়টা আসারও কোনো টাইম পায় না লেও তোর মুড়ির বনে ঘর মেরে দিল মাগি দরজা খল তুমি পালাও আমার বরমনায় এক্ষুনি দরজা নিয়ে বের বলে সব আগে এতবার পালন করার পর তুই এখনো ফুটোর সাথে গা মারাচ্ছিস আচ্ছা তোর একদিন কি ফুটোর একদিন কি করে